আপনার স্বামী বা আপনার স্বামীর পরিবারের যে কোনো সদস্য আপনার কাছে যৌতুক চাচ্ছে, তখন আপনি আসলে কার কার বিরুদ্ধে মামলা করতে পারবেন? দেখেন, আমাদের যে আইন রয়েছে, যৌতুক নিরোধ আইন 2018 সালের, সে আইনের 3 ধারাতে স্পষ্ট করে স্পষ্ট করে বলে দিয়েছে যে যারা যারা যৌতুক চাবে আপনি সকলের বিরুদ্ধে হচ্ছে এই যৌতুক মামলাটা করতে পারবেন। মানে হচ্ছে আপনার স্বামী যদি আপনার কাছে যৌতুক চায় আপনি তার বিরুদ্ধে পারবেন, আপনার শ্বশুর শাশুড়ি, ননদ, জা, মামা মামি যারা আছে, অর্থাৎ আপনার কাছ থেকে স্বামী বা স্বামীর পরিবারের যারা যারা যৌতুক চাইবে, আপনার কাছে যদি সেটা প্রমাণ থাকে তাহলে আপনি তাদের সকলের নামে কিন্তু যৌতুক মামলা করতে পারবেন। আমাদের একটা ভুল ধারণা আছে যে যৌতুক মামলা শুধু স্বামীর নামে হয়। আসলে না, আপনি যদি প্রমাণ দেখাতে পারেন যে এরা এরা আপনার কাছে যৌতুক চেয়েছে, কারণ যৌতুক চাওয়াটাই একটা অপরাধ এবং এই অপরাধটা যারা করবে আপনি সকলের নামেই তো যৌতুক মামলা করতে পারবেন। সিম্পল হিসাব। যৌতুক যেহেতু একটা অপরাধ, অপরাধটা যারাই করবে স্বামীর পক্ষে আপনি সকলের বিরুদ্ধেই কিন্তু যৌতুক মামলাটা করতে পারবেন।